আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখেন, এখানে আমি আজকে প্যানকেক তৈরি করব। দুইটা ডিম ভেঙে নিলাম, দুইটা ডিমের সাথে আবার 2 কাপ চিনি অ্যাড করে দিলাম। তো ওই দুটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এটা দুইটা চিনি এবং ডিম একসাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন, যখন এরকম দেখবেন তখনই বুঝতে পারবেন যে এটা আমার রেডি হয়ে গেছে। তো এটাতে এখন আমি দিয়ে দিব আধা কাপ তেল, তারপর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা 1 টেবিল চামচ লেবু রস ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম 1.5 কাপ দুধ। এখন আমি এটাতে 2 কাপ ময়দা আর এক চামচ বেকিং পাউডার আর 1 চিমটি লবণ অ্যাড করে এটাকে আমি ভালোভাবে চেলে নিব। চেলে যে এটা দুধের সাথে দিয়ে দিব। তো এটা চেলে নিতে হবে, কারণ যদি এটাতে লাঞ্চ থাকে তাহলে এটা ভিতরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা আমি চেলে নিলাম। তো এইভাবে চেলে নিয়ে আপনারা ওটাকে সুন্দর করে একটা ডো তৈরি করবেন। দেখতেই পাচ্ছেন ডোটা এরকম হবে। তো ডোটা যখন আমার রেডি হয়ে গেল তখন আমি একটা পাইপেন আগে থেকেই লো আছে বসিয়ে রেখেছিলাম। দেখেন এটা যখন দিবেন তখন অটোমেটিকলি এটা রাউন্ড শেপ এ চলে আসবে। তো এটা 1 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন যে এটার মধ্যে এই যে ফোটা ফোটা টাইপের লুক এসে গেছে, তখনই আপনি বুঝতে পারবেন যে এটার এক পিসটা হয়ে গেছে। তখন এটা আবার উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দেওয়ার পরে দেখেন কেকটা কতটা সুন্দর একটা লুক দিয়েছে। এর অপর পিসটা দেখেন এরকম হয়েছে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।